মহোদয়, আমি সরাসরি কথা যাই। এই আর্চারি ফেডারেশনের ভেন্যু হিসেবে খুবজিপুরকে বেছে নেওয়ার জন্য, গুরুদাসপুরকে বেছে নেওয়ার জন্য, চলনবিলকে বেছে নেওয়ার জন্য চলনবিলবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সম্পাদক মহোদয় যে ঘোষণাটা দিয়েছেন, এখানে আর্চারির একটা হাব হতে পারে, একটা উৎপাদন কেন্দ্র হতে পারে। আপনারা এগিয়ে আসেন, আমাদের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করা সম্ভব আমরা করবো ইনশাল্লাহ। এটি শুধু আর্চারির হোম গ্রাউন্ড না, এখানে production centre for sepak takraw, kho kho সহ অনেকগুলা খেলাধুলার এটা আসলে খেলোয়াড় উৎপাদন কেন্দ্র। তা আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যারা বিভিন্ন এলাকা থেকে এসেছেন, ঢাকা থেকে, আপনার রাজশাহী থেকে আমার সহকর্মীরা যারা এসেছেন, সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, আর আজকের মূল আকর্ষণ যারা বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জেলা থেকে যেসব ক্রীড়া আমাদের সন্তানরা এসেছেন, খেলোয়াড় সন্তানরা রয়েছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের আজকের আয়োজনটা ইনশাআল্লাহ সুন্দর হবে, আপনারা শেষ অবধি দেখবেন, এনজয় করবেন এবং এই আর্চারিকে ভালোবাসবেন। শেষে আরেকটা খেলা আছে সেপাক টাকরু, আর্চারি, সেপাক টাকরু সহ সব খেলাকে আপনারা ভালোবাসবেন, আপনাদের সন্তানদের মাঠে নিয়ে আসবেন, পড়াশোনার পাশাপাশি খেলাধুলায় তাদের এঙ্গেজ রাখবেন। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি এবং এই প্রোগ্রামের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।